লক্ষ্মীপুর সদর উপজেলার চর রমনীমোহন ইউনিয়নের মজুচৌধুরীরহাট ফেরিঘাট থেকে আশ্রয় কেন্দ্র পর্যন্ত মেঘনা নদী তীরবর্তী এলাকায় ৩ কিলোমিটার সড়ক সংস্কার এবং স্থায়ী বাঁধ নির্মাণের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকাবাসী। মঙ্গলবার ১৭ জুন দুপুরে মজুচৌধুরীরহাট ফেরিঘাট এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে স্থানীয় মসজিদের ইমাম, এলাকা থেকে ডক্টর লিটন, সজীব আরিফ সহ অনেকে বক্তব্য রাখেন। বক্তারা জানান, চর রমনীমোহন ইউনিয়নের ৪ ও ৫ নং ওয়ার্ডে প্রায় ১৪,০০০ মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে ফেরিঘাট থেকে আশ্রয়কেন্দ্র পর্যন্ত এই ৩ কিলোমিটার সড়ক। সড়কটি মেঘনা নদীর পাড় ঘেঁষে হওয়ায় বিআইডব্লিউটিএ এর চলমান ড্রেজিংয়ের কার্যক্রম এবং বালু উত্তোলনের ফলে বিভিন্ন স্থানে সড়কটি ভেঙে নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এর ফলে এলাকার শিক্ষার্থী সহ সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়ছে। বক্তারা অবিলম্বে স্থানীয় বেড়িবাঁধ নির্মাণ এবং সড়কটি দ্রুত সংস্কারের দাবি জানান। এছাড়াও নদী ভাঙ্গন রোধে বিআইডব্লিউটিএ এর চলমান ড্রেজিং কার্যক্রম বন্ধে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তারা। মানববন্ধন শেষে এলাকাবাসীর পক্ষ থেকে জেলা প্রশাসকের কাছে একটি লিখিত আবেদনপত্র জমা দেওয়া হয়।
১৩ থেকে ১৪ হাজার মানুষের যাতায়াতের একটা ব্যবস্থা। এখান দিয়ে আপনার বিআইডব্লিউটিএ এর যে অবৈধ যে ড্রেজিং, এই ড্রেজিং এর কারণে আমাদের যে চলাচলের যে রাস্তাটি, এটা নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এতে আমরা আমাদের এলাকাবাসী শিক্ষা, চিকিৎসা, বিভিন্ন ধরনের যাতায়াত ব্যবস্থা থেকে তারা বঞ্চিত হচ্ছে। আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে অকুল আবেদন যে আমাদের এই রাস্তাটি যাতে ভবিষ্যতে এইভাবে না ভেঙে, তার জন্য আমরা সরকার কাছে দাবি জানাচ্ছি যে একটা টেকসই স্থায়ী একটা বেড়িবাঁধ নির্মাণের জন্য আমরা দাবি জানাচ্ছি সরকার কাছে।
নদীটা ভাঙতেছে বৃষ্টির কারণে এবং এখান থেকে আমাদের আশ্রয় প্রকল্প পর্যন্ত ৫ কিলোমিটার রাস্তা। এই রাস্তাটা আমাদের প্রায় ১০,০০০ ফ্যামিলি বসবাস করে এবং তারা যাতায়াত এবং স্কুল, মাদ্রাসা, ডাক্তার সহযোগিতা পাচ্ছে না, তারা এটার জন্য অবহেলিত। এখন এখানে আমরা এই কয়দিনের বৃষ্টিতে অবহেলিত দেখা যাচ্ছে যে ভাঙার সৃষ্টি হয়েছে, মানুষ হাঁটার মতন জায়গা নাই এবং তারা বাজার আসার জন্য, যোগাযোগ করার জন্য সব দিকে তারা বিচ্ছিন্ন।
চলুক, কিন্তু আমাদের একটা স্থায়ী বাঁধ দরকার। যে বাঁধ হলে আমরা ১৩ থেকে ১৪ হাজার মানুষ রক্ষা পাবো, আমাদের ছেলে মেয়ে ভবিষ্যৎ প্রজন্ম রক্ষা পাবে, যাতে আমরা আমাদের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করতে পারি। এজন্য আমরা একটি স্থায়ী বাঁধ চাই। কি বলেন আপনারা? আমাদের দাবি কি একটি স্থায়ী বাঁধ? কি বলেন আপনারা?
আর এই রাস্তাটা ভেঙে যাওয়ার কারণে অত্র এলাকাবাসীর যে ১২-১৩ হাজার লোক বসবাস করে, সবার শিক্ষা এবং চিকিৎসা এবং সকল বিষয়ে এবং হাসপাতালে যাওয়া, বাজার, রোডঘাট, স্থায়ী সব কিছুর জন্য আমাদের এই এলাকাবাসীর জন্য অসুবিধা হইতেছে।
4 এবং 5 নম্বর যে ওয়ার্ড, এখানে 14 থেকে 15 হাজার মানুষ এখানে বসবাস করে এবং কি এই রাস্তা দিয়ে আমাদের 14 থেকে 15 হাজার মানুষ চলাচল করে। যদি আমাদের এই বেড়িবাঁধটা, আমরা যে বেড়িবাঁধটা চাইতেছি, এখানে একটা স্থায়ী বেড়িবাঁধ, যদি এই বেড়িবাঁধটা ভবিষ্যতে না করা হয় তাহলে আমাদের এই 14 থেকে 15 হাজার মানুষের বাড়িঘর, ফসলি জমি, এই মসজিদ, কবরস্থান, যত কিছু আছে সব কিছু নদীর গর্ভে বিলীন হয়ে যাবে। এই জন্য আমরা আমাদের লক্ষ্মীপুর যেনারা উপরস্থ কর্মকর্তা দায়িত্ব রয়েছেন, টিউনো মহোদয়, ডিসি মহোদয়, ওনাদের কাছে আকুল আবেদন আমাদের এখানে একটি টেকসই বাঁধ নির্মাণ করে দেওয়ার জন্য। এ বলে আমি আমার বক্তব্য শেষ।